অনেক সময় কিন্তু আমাদের মোবাইলে ফেসবুক আইডি লগ ইন থাকে, কিন্তু সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড আমাদের মনে না থাকার কারণে সেই ফেসবুক আইডিটা অন্য কোনো ডিভাইসে আমরা লগ ইন করতে পারি না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার লগ ইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড খুব সহজে বের করবেন অথবা রিকভার করবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
অলরাইট, তো বন্ধুরা ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আমি আপনাদেরকে দুইটা স্টেপ দেখাবো। এই দুইটার মধ্যে যে কোনো একটা স্টেপ ফলো করে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। এই জন্য প্রথমে হচ্ছে আমরা মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর হচ্ছে আপনি উপর দিকে থ্রি ডট লাইন পেয়ে যাবেন, এখান থেকে আমাদের থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে দেখতে পারবেন এরকম একটা সেটিং বাটন থাকবে, জাস্ট আমরা এই সেটিং বাটন একটা ক্লিক করব। অ্যান্ড নিচের দিকে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম ফেসবুক একটা বাটন থাকবে, ফেসবুক ডট কম বা এরকম ফেসবুক লেখা থাকবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন অ্যান্ড আপনার মোবাইলের হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, মানে আপনার মোবাইলের যে প্যাটার্ন বা লক সেটা দিয়ে দিবেন। এরপরে আপনার যতগুলো ফেসবুক আইডি রয়েছে প্রত্যেকটা ফেসবুক আইডির নাম্বার অ্যান্ড জিমেল এখানে শো করবে অ্যান্ড পাসওয়ার্ড শো করবে, ঠিক আছে। আপনি যদি এই যে চোখের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটা এখানে শো করবে। এই পাসওয়ার্ড অ্যান্ড উপর দিকে যে হচ্ছে আপনার নাম্বার বা ইমেলটা থাকবে এটা দিয়ে হচ্ছে আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করে নিতে পারবেন। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড গুগলে সেভ করে থাকেন তাহলেই কিন্তু এখানে শো করবে, আর যদি সেভ করে না রাখেন তাহলে কিন্তু এখানে আপনার পাসওয়ার্ডটা বা ইমেল নাম্বারগুলো কিন্তু শো করবে না, ঠিক আছে। তো যদি শো না করে তাহলে আপনি কি করবেন, চলে আসবেন হচ্ছে ফেসবুক অ্যাপের মধ্যে। ফেসবুক অ্যাপে আসার পরে হচ্ছে আমরা উপর দিকে দেখতে পারবো যে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এই থ্রি ডট লাইন একটা ক্লিক করব। তারপরে আপনি দেখতে পারবেন নিচের দিকে লেখা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে আমরা ক্লিক করব। অ্যান্ড আবারও আমরা উপরের দিকে লেখা দেখতে পারবো সেটিং, আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিং আসার পর দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এইবার নিচের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির নামে একটি লেখা রয়েছে, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। এখানে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে আপনার আইডিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার দেখেন যদি আমরা এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে কিন্তু আমাদের আগের পাসওয়ার্ডটা লাগবে। তো যেহেতু আমাদের আগের পাসওয়ার্ডটা মনে নাই সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে ফরগেট your password এখানে একটা ক্লিক করব। তারপরে আপনি এখানে কয়েকটা অপশন দেখতে পারবেন। আপনি হচ্ছে যে নাম্বার বা যে ইমেল দিয়ে ফেসবুক আইডি খুলেছিলেন সেগুলো কিন্তু এখানে শো করবে। আমি ইমেল দিয়ে খুলেছিলাম এই জন্য কিন্তু ইমেল শো করছে। তো আমি হচ্ছে ইমেলটা এখান থেকে সিলেক্ট করব। আপনি যে নাম্বার দিয়ে খুলেছেন সেই নাম্বার বা ইমেলটা সিলেক্ট করে কন্টিনিউ বাটন একটা ক্লিক করে দেবেন, তাহলে সেই নাম্বার বা ইমেলে একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই কোডটা দিয়ে কিন্তু কনফার্ম করতে হবে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইমেলে কিন্তু অলরেডি একটা কোড সেন্ড করে দিয়েছে। তো কোডটা আমি হচ্ছে ওপেন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে কোড চলে এসেছে পঁচাত্তর আঠাশ একুশ, ঠিক আছে। আমি কোডটা এখানে বসায় দিচ্ছি।
অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবার দেখতে পাচ্ছেন এন্টার এ নিউ পাসওয়ার্ড। এবার কিন্তু আমরা নতুন একটা পাসওয়ার্ড এখানে সেট করতে পারবো। তো আপনি হচ্ছে আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা হচ্ছে আপনি মনে রাখতে পারবেন। অবশ্যই ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচের দিকে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে এভাবেই আপনি আপনার লগ ইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন, এমনকি লগ ইন না থাকলেও আপনি সেমভাবে ফরগেট করে কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন। তবে আগে যে আপনার কি পাসওয়ার্ডটা ছিল সেটা কিন্তু আপনি দেখতে পারবেন না, দেখতে পারবেন শুধুমাত্র একটা মাধ্যমে, সেটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে। প্রথম যে স্টেপটা দেখাইছি, যদি আপনি পাসওয়ার্ড সেভ করে থাকেন আগে, তাহলে কিন্তু সেটা আপনি গুগল ক্রোম ব্রাউজারে এসে পাসওয়ার্ড ম্যানেজার থেকে আপনি দেখতে পারবেন। আর যদি সেভ করে না রাখেন তাহলে কিন্তু আপনাকে ফেসবুকের মাধ্যমে হচ্ছে ফরগেট করে আপনার পাসওয়ার্ডটাকে রিকভার করতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।